তো কিরকম বেচা কিনা হয় আপনার?
মোটামুটি ডেলি 8-10 হাজার টাকা ইনশাল্লাহ বেচা কিনা হয় ইনশাল্লাহ।
8-10 হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু বেশিরভাগ চপ তো ওই বেচা কিনা আমার চাই পরিচিত আমার।
চপটা আলুর চপে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে করেন পুরা ডিস্ট্রিক্টে বিভিন্ন জায়গা থেকে আসা।
আপনার নাম কি?
মোহাম্মদ হিরন মিয়া।
হিরন মিয়া। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি ডিম দিয়ে আলুর চপ খাওয়ার জন্য নরসিংদী জেলার শিবপুর উপজেলার যশোর ইউনিয়নের সৈকারচর গ্রামের চৌরাস্তার মোড়ে। এখানে কয়েকটি দোকান আছে। এই দোকানের মাঝে একটি দোকান হলো হিরন ভাইয়ের আলুর চপের দোকান। আমি হিরন ভাইয়ের আলুর চপের দোকানে আসছি আলুর চপ খাওয়ার জন্য। আপনি এখানে কতদিন যাবত এই ব্যবসা করতেছেন?
আমি এখানে 22 বছর যাবত করতেছি।
22 বছর যাবত।
জি,
আপনি কি কি বিক্রি করেন?
আমি এখানে প্রথম চা বিক্রি শুরু করছি, পরে পুরি সিঙ্গারা, সকালে নাস্তা, হ্যাঁ, এবারে চপ, এবং বিভিন্ন আইটেমের মাল আছে, ঠান্ডা মান্ডা বিভিন্ন।
এখন সবচেয়ে বেশি বিক্রি হয় কি আপনার?
সবচেয়ে বেশি বিক্রি হয় এখন আমার খুব চাহিদা এখন আমার এখানে চিনে পরিচিত সৈকত মাদার মোড়ে আলুর চপের দোকান পরিচিত সব।
আলু চপ।
হ্যাঁ, সৈকত,
আপনাদের সকালবেলা কি আপনার নাস্তা
হ্যাঁ, সকালে নাস্তা হয় এখানে, সকালে নাস্তা হয়।
আর দুপুরবেলা
সারাদিন এমনি ঠান্ডা মান্ডা বিক্রি করে, বিভিন্ন আইটেমের মাল আছে বিক্রি হয়।
আমাদের পুরি সিঙ্গারা
হ্যাঁ, এবারে মনে করেন 4টার থেকে পুরি সিঙ্গারা, হ্যাঁ, মাগরিবের থেকে চপ চালু হয় রাত 11টা 12টা পর্যন্ত।
11টা 12টা পর্যন্ত থাকে।
জি, টাইম দেওয়া 10টা পর্যন্ত। এবারে যারা ফোন করে 11টা 12টা, 11টা 12টা একটা হইতে জায়গা কোনোদিন।
আচ্ছা,
বিভিন্ন জায়গা থেকে লোক আসে। হ্যাঁ,
তো কিরকম বেচা কিনা হয় আপনার?
মোটামুটি ডেলি 8-10 হাজার টাকা ইনশাল্লাহ বেচা কিনা হয় ইনশাল্লাহ।
8-10 হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু বেশিরভাগ চপ তো ওই বেচা কিনা আমার চাই পরিচিত আমার।
চপটা আলুর চপে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে করেন পুরা ডিস্ট্রিক্টে বিভিন্ন জায়গা থেকে আসা।
আপনার নাম কি?
মোহাম্মদ হিরন মিয়া।
হিরন মিয়া। আলুর চপ কি কি দিয়ে বানানো হয়?
এটার মাধ্যমে ডিম দেই, বিভিন্ন আইটেমে 8-10টা জাতের মশলা আছে এটার ভিতরে। হ্যাঁ, এই মাংসের মশলা আছে, বিভিন্ন আইটেমের মশলা আছে এটার ভিতরে। কিন্তু জোড়া হলো খালি চপ 30 টাকা আর ডিম দেওয়া 50 টাকা বিক্রি করি এই পর্যন্ত। এই মনে করেন এটার ভিতরে রং, এলাচি, দারচিনি, গোলমরিচ, বিভিন্ন মনে করেন আইটেমের এটা 10টা জাতীয় আইটেমের মশলা আছে। এবারে এটার মধ্যে
আপনি আলুর চপ বাদ দিয়ে কি তেল ব্যবহার করেন?
আমি ডালটা ব্যবহার করি, নিজেতে একটা ডালটা, হ্যাঁ, এটা ব্যবহার করি।
আর এমনিতে পুরি সিঙ্গারা কত করে?
পুরি সিঙ্গারা 5 টাকা করে 1 নম্বর তেল ইউজ করি। এটা আপনারা যদি যৌথ বাহিনী দিয়ে আমার পরীক্ষা নিরীক্ষা করেন, আমার কাছে 2 নম্বর কোনো জিনিস পাইতো না। 2 নম্বর যদি কোনো জিনিস থাকতো বা অনেকে এখানে প্রশাসনের লোক আসে, এই আমাদের মেম্বার চেয়ারম্যানরা আসে, বিভিন্ন নেতা কর্মীরা, যেমন এই এক আমাদের বিভিন্ন চেয়ারম্যানরা, চেয়ারম্যানরা হ্যাঁ দূর দূরান্ত থেকে, যেমন এদিক থেকে লাখপুর, সিন্দুর, এই এবারে ভৈরব, বারিশা এই সাইডের থেকে, এবারে বিভিন্ন জায়গা থেকে আমরা মনোদি, হাতিয়া, চালাকচর, মাস্টার বাড়ি, পোড়া দিয়া, হ্যাঁ লাখপুর, বিভিন্ন জায়গায় ঘোড়াশাল, নরসিংদী, মাধবদী, এই দিকে বিভিন্ন জায়গাতে ঢাকাতেও সেরকম লোক আসে, নিয়ে যায়, বিভিন্ন জায়গাতে আসে বিষয় আপনাদের দোয়ায়।
অনেক দূর দূরান্ত থেকে মালটা নিতে নিতে আসে।